ভোট পরবর্তী হিংসায় বহরমপুরে বোমাবাজি। মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের গোয়ালজান এলাকায় তৃণমূল বনাম বিজেপির সংঘর্ষকে কেন্দ্র করে বোমাবাজির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, এলাকা দখলকে কেন্দ্র করে এবং গোয়ালজান এলাকায় তৃণমূলের থেকে বিজেপির লিড বেশি হওয়ায় তৃণমূল নেতৃত্বরা এলাকার বাসিন্দাদের ভয় দেখাচ্ছিল। তাদের বাধা দিতেই প্রথমে তৃণমূলের সঙ্গে বিজেপির হাতাহাতি এবং পরবর্তীতে বোমাবাজির ঘটনা ঘটে। পাল্টা বিজেপির বিরুদ্ধে তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুরের অভিযোগ করে তৃণমূল। পরিস্থিতি থমথমে রয়েছে এবং এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। এলাকায় মোতায়েন রয়েছে বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পরবর্তীতে অপ্রীতিকর ঘটনা এড়াতে।
মেয়ে, বারো বছরের মেয়ে, এবারে বউ আছে, ছেলে আছে, সেই বউটার সে তার স্বামীকে ঘরে ঢুকিয়ে দিয়ে ওটা আমাদের উপরে আক্রমণ করেছে যে আমাদের ছেলেপিলে যেভাবে ফাঁসাতে হয় সেভাবে ফাঁসাবো।
ওরাই করেছে।
আমাদের ছেলেপিলে কত মার খাবে ওদের বলেন আগে, কিসের জন্য মার খাবে? আমাদের গায়ে তো রক্ত আছে, আমাদের একটা বাচ্চা তিল তিল করে রক্ত দিয়ে তৈরি করেছি, আর সেই বাচ্চা বারবার করে আসবে, বোম মারবে, ও মেরে থুয়ে যাবে, হেসুলি এসে কাটবে, গুলিবাজি করবে, কেন করবে এগুলো? কিসের জন্য করবে? আমরা শান্তি চাই। ওরা মদ খায় আর আমাদের এখানে মারামারি করতে আসে, তারপর আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের ধরে মারে। এমন এমন জায়গায় এমন এমন বউদের মেরেছে, খুলে দেখাবার মতো না। মেয়ে ছেলেকে কেন মারবে? পুলিশ কেন গায়ে হাত দেবে?
বেটা ছেলে পুলিশ কেন মেয়েদের গায়ে হাত দিবে?
হ্যাঁ, পুলিশ তো জনসাধারণের কাজ করার জন্য এসেছে, পুলিশ তো একা একার পক্ষে কাজ করবে না। পুলিশ এসে আমার হয়ে কাজ করবে, তৃণমূলের হয়ে কাজ করবে, ওনার হয়ে কাজ করবে, ওনার হয়ে কাজ করবে, সবারই কাজ করবে। পুলিশ কেন পয়সার লোভে ওদের হয়ে আমাদেরকে কেন মারবে? কিসের জন্য মারবে বারবার করে?
ছেলেপিলে কোনো জায়গায় গিয়ে মারপিট
আমার
বাথরুমে
করে
ধর্ষণের ঘটনাটা কি ঘটেছিল?
থাকা অবস্থায় বাড়ি থেকে
না আদব ঘটেনি, ছেলেটাকে জেলে দিয়ে দিয়েছে। তার এইটুকু বাচ্চা আছে, একটা ন মাসের না দশ মাসের বাচ্চা আছে।
আমরাই ধরে দিয়েছি,
আমাদের এসে বললো, আমাদের ছেলে পেলেকে সব মোবাইলে ছিটিয়ে দিল। আমার ছেলে পেলে বললো যে পাড়ার আমরা শান্তি চাই, আমাদের ছেলে পেলে মোবাইলে ছবি দিয়ে পুলিশকে তাকে ধরিয়ে দিয়েছে, আমরাই ধরিয়ে দিয়েছি।
আমরাই তুলে দিয়েছি, আমরাই তাদেরকে তুলে দিয়েছি।
ওই ঘটনা নিয়ে কি কোনো গন্ডগোল?
না, কোনো গন্ডগোল নাই।
না, কিচ্ছু গন্ডগোল হয়নি।
না, মেয়েটার বাবা পরশু দিনকে মদ খেয়ে এদের বাড়িতে এসে এসে যে ছেলেটা করেছে সেই ছেলেটার মাকে বলছে, কাকিমা কাকিমা আমাকে যদি দু লাখ টাকা দেন তাহলে আমি দেবাকে ছাড়িয়ে দেবো।
দু লাখ টাকা দাও ছেড়ে দেবো।
সে তো লোকের বাড়ি কাজ করে খায়, তার স্বামী জলে ডুবে মরেছে, ছেলে জলে ডুবে মরেছে, মেয়ে আগুনে পুড়ে মরেছে, তার কেউ নাই, মানে তার পুড়িয়ে খেতে কেউ থাকলো না, একটা ছেলে ছিল তাকে জেলে দেওয়া হয়ে গেল। তার থেকে আবার আপনারা কি বিচার করবেন করুন, কেন বিচার
আর আমাদের পাড়ার ছেলেপিলে কোনো জায়গায় ঝামেলা করতে যায়
তাহলে
হবে না দেশে?
না, ওরাই আসে।
গতকাল রাত্রে হঠাৎ করে কি হয়েছিল?
আর রাত্রিরে ওই যে
ওই যে গঙ্গা পুজোর সব
দাঁড়ান দাঁড়ান
দাঁড়াও দাঁড়াও,
ইয়ে হচ্ছিল,
দাঁড়ান দাঁড়ান না।
রাত্রিরে ওখানে একটা দোকান আছে, হুম, ওই ছবি ঘোষের দোকানে ছবি ঘোষের ছেলে ফ্যান নিতে এসছে, প্রচন্ড গরম, ফ্যান নিতে এসে তারপরে ওই যে রিঙ্কুর ছেলে, ওর নামটা কি গো, কি রে নাম, ওর ছেলে এখন দুজনা মোটর সাইকেল করে ওখানে একটা দোকানে সোডা আর জোয়ান কি কি কিনতে মদ খাবে ওইখানটায়, ওই জলকালির বাড়ির ওখানটায় মদ খেয়ে আমাদের সঙ্গে মারামারি করে।
যার হোক পাপাই,
তার এক ঘন্টা আগে মিটিং হয়েছে ওদের, মানে আমাদের সঙ্গে কি করে আমাদের ছেলেপিলেকে ফাঁসানো যায় সেই কথাটা ওরা বলে পুজোটা করা যাবে না, পুজো করতে পারবে না, ওরাই পুজো করবে, মানে ওরাই যা করবে ওদের আমাদের মেনে নিতে হবে, তা তো
পুজোটা যাতে না হয়।
মানে আমরা রামনবমীর র্যালি প্রথম শুরু।
করবো না, আমরা তো হিন্দু, আমাদের হিন্দুর কাজ আমাদেরকে করতেই হবে, সেই কাজটা কেন ওরা করতে দেবে না? সেই বাধা হওয়ার জন্য ছেলেটাকে গাল দেয়। এবার আপনি চাইবেন যে আমার ছেলেকে আমার মাকে তুলে যদি গাল দেয় আপনি সহ্য করতে পারবেন না? দেখুন সে ছেলেটা উত্তর দেয়, তা করতে ওদের ফোন করে দিয়ে এসে আমাদের ওখানটায় বোমাবাজি করে, তা করতে আমাদের ঘরের বউরা সব বেরিয়ে যায়, বেরিয়ে যাওয়াতেই তখন পুলিশরা ওদের আবার আমরা পুলিশকে ডেকেছি, ওরাও পুলিশকে ডেকেছে, ডেকে আমাদেরকে বলছে যে ক্লাব ভেঙেছে, ঘর ভেঙেছে, আমাদের ছেলেপেলে কিছুতে হাত দেয়নি। ওই যে রামদায়ের চিহ্নগুলো আমাদের ছেলে খালি খালি সব ঘুমতে উঠেছে। আমাদের এখানে বড় অনুষ্ঠান, সেখানে কোনো অনুষ্ঠান হবে, আমাদের ছেলেপেলে সব ঘুমিয়ে গেছে। সন্ধ্যাবেলা আমাদের ভোরবেলা থেকে অনুষ্ঠান হবে, তখন নাচ গান কত কি হবে, সেই বলে ঘুমিয়ে গেছে। ঘুমানো অবস্থায় তুলে রেখেছে, বউদের তিনটের সময় তুলে রেখেছে সব।
আপনাদের কজনকে ধরে নিয়ে গেছে আপনাদের?
বাচ্চা থাকা অবস্থা, কোলের বাচ্চা থাকা অবস্থা,
আট জনকে ধরে গেছে, দুজনে হসপিটালে ভর্তি। আমরা হসপিটালে হসপিটালে গেছি, হসপিটালে রুগী ভর্তি করে দিয়েছে, সেখানে পুলিশ আমাদেরকে তাড়া করে।
কোলের বাচ্চা
আমরা কোনো রকম প্রাণের ভাগ, আমাদের যে টুকটুক বালা ছিল সেই টুকটুক বালা আমাদের দেখে আমাদের সঙ্গে ভাড়াও নেয়নি, এসে ঘাটে নামিয়ে দিয়ে গেছে। আমরা এসে এখানে গলি ও গলি নিকাজে নিকে বেড়াচ্ছি। ছয় ভ্যান পুলিশ গেল ওদের হয়ে কাজ করতে। ওই আমাদের পুলিশ না, পুলিশকে একজনের জন্য হয়, খালি পুলিশ আসবে মমতার।
মেডিকেল থেকে
মোদি কি কিচ্ছু করে না দেশের জন্য? মোদি তো সম্পূর্ণ খরচ করে, মোদির হয়েও করতে হবে, মমতার হয়েও করতে হবে। যেহেতু দুটো পার্টি, পার্টি দুটো সমান করে কাজ করতে হবে। পুলিশ ওদের হয়েই কাজ করবে। আমরা বারবার মার খাবো, তা তো মার খাবো না।
কতজনকে ধরে গেছে বলেন?
আটজনাকে ধরে লেগেছে, দুটো
এবং মেডিকেল কলেজ থেকে ধরে নিয়ে গেছে।
বিজেপি বিজেপি কর্মী সব
হসপিটালে ভর্তি আছে। হ্যাঁ হ্যাঁ, হসপিটাল থেকে আমাদেরকে তাড়া করে।
হ্যাঁ, মেডিকেল হসপিটাল থেকে পর্যন্ত তুলে নিয়ে গেছে পুলিশ।
হাসপাতালে দুজন আছে, মানে তাদেরকে কি মারধর করা হয়েছে?
হ্যাঁ, হসপিটাল দুজনে করেছে। হ্যাঁ, মেরেছে একটা মেয়ের প্রচন্ড জ্বর, বোম বোম মেরেছে, এখানটা লেগেছে, আর মাজা মেরে দিচ্ছে। আর এখানে উন্নতি বিশ্বাস, দোলন বিশ্বাস বললো।
মহিলা ছেলে
মহিলা মহিলা
হ্যাঁ, মহিলা পুলিশে মেরেছে, ছেলে পুলিশরা মেরেছে, ছেলে পুলিশরা মেরেছে।
ছেলে পুলিশরা মেয়েদেরকে মারছেন। বেধড়ক মার মারছে, বেধড়ক মার।
কি নাম আপনার?
আমার নাম শেফালি মিস্ত্রি, আমি পঞ্চায়েতের মেম্বার, নিয়ালিশ পাড়ার মেম্বার আমি।
মেম্বার
হ্যাঁ, আমাকে যে আমার নিয়ে গেছে সে আমার ভাগ্নি, সে মেম্বার, পনেরো নম্বর ওয়ার্ডের মেম্বার।
মেম্বার বিজেপি রিফিউজি মেম্বার।
তাকে নিয়ে গেছে, তার ছবি তুলে নিয়ে গেছে, তাকে বলছে চ একটা মুখ খিস্তে গাল দিচ্ছে, তোদের হাড় ভেঙে দেবো। এগুলা পুলিশের ভাষা?
একদম মেয়েদেরকে অশ্লীলতা,
মানে মেম্বারকেই ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, মেম্বারকে ধরে নিয়ে গেছে, মেম্বারের যাকে নিয়ে গেছে, মেম্বারের মাকে নিয়ে গেছে, দেওরকে নিয়ে
অশ্লীল, মেয়েদেরকে অশ্লীল অশ্লীল।
কি নাম ওই মেম্বারের নাম?
গেছে। আদুরি স্বর্ণকার, আদুরি স্বর্ণকার আমার ভাগ্নি।
কি?
এবং।
কিছুদিন আগে একটা মেয়ে এই পাড়ার ওই রিপুজিহাটেরই ছেলেপেলেরা, এই ছেলে একটা ছেলে মনে হয় ওকে ধর্ষণ টর্ষণ করেছে, ওকে পুলিশেও অ্যারেস্ট করেছে। এটাই ফেসবুকে ফেসবুক নিয়ে যত সব গন্ডগোল। আমাদের এইখানে একজন তৃণমূলের কর্মী আছে, সেও মনে হয় ফেসবুকে লিখেছিল, তাকে রাত্রিবেলায় আসে অ্যাটাক করতে। এখন মোটামুটি বারোটা বাজবে, আমি এখান থেকে দোকান বন্ধ করে চলে গেছি সাড়ে দশটায়। আমি বাড়িতেই ফোনে শুনতে পাচ্ছি ওর বাড়িতে প্রথমে অ্যাটাক করে, তারপরে এখানে দু তিনজন ছেলে ছিল, তারা গিয়ে তখন বাধা দেয়। বাধা দিতে গিয়ে তখন ওই ওদের মধ্যেই হাতাহাতি হয়েছে। তারপরে ও ওই রিপুজিহাট থেকে এক দেড়শো লোক এসে এরকম এই ক্লাব ভাঙচুর করেছে। সিসি এর আগেও করেছে ওরা, এর আগেও এরকম করেছে। আর ওরা কথায় কথায় মেয়ে ছেলে ভিড়িয়ে দেয়, এমনকি পুলিশকেও মেরেছে ওরা কালকে পুলিশের গায়েও হাত দিয়েছে।
কালকে পুলিশের গাড়ি ভাঙচুর হয়েছে বলে?
হ্যাঁ, এরকম শুনছি আমি আর কি। হুম, তো এইভাবে কতদিন চলবে?
বোমাবাজি বোমাবাজি করেছে,
বোম বোম টোমও নাকি মেরেছে শুনছি। এটা আমি বাড়ি চলে গেছিলাম, বাড়ি যাওয়ার পরে রাত্রিবেলায় একটা সময় ঘটনা, আমার এখানে একটা দাদা থাকে, দাদা আমাকে জিজ্ঞেস খোঁজ নিল তুই বাড়িতে আছিস? না, আমি বাড়িতে অনেকক্ষণ আগে চলে এসেছি।
হ্যাঁ, রাত্রেবেলা খুব ঝামেলা হয়েছে।
তো এই তো, আমার নাম রণদেব মারিয়া। আমার এই যে একটা ছোট্ট লন্ডি আছে, এখানে আমি কাজ করি। আর এই যে পাশে মায়ের মন্দির, আজকে কীর্তন।
কেন ঝামেলাটা কেন মনে
আমরা ওই যে বললাম আপনাকে, ফেসবুকে যে মেয়েটা রেপ হয়েছিল, সেই ছেলেটাকে অ্যারেস্ট করেছে, সেই ছেলেটা বিজেপি করে। হ্যাঁ, এই হচ্ছে কারণ, অন্য কোনো কারণ নাই। আর ফেসবুকে পোস্ট নিয়েই যত সব ঝামেলা, সেটা ওদের পছন্দ না।
এবং আমি তো বললাম আগে, ফেসবুকে পোস্ট করছে বর্ণ বিদ্বেষী।
হ্যাঁ, পছন্দ না ওদের, এই জিনিসটা পছন্দ না যে আমাদের ছেলে, আমাদের ছেলেরা বিজেপি করে, আমার ছেলের নামে কেউ কিছু ফেসবুকে উল্টোপাল্টা কথা বলুক। সেটা বলেছে আমাদের তৃণমূল যারা আমরা করি তারা সবাই বলেছি। এই পর্যন্তই, আর কি বলবো। হুম, আমার নাম রণদেব মারিয়া।
কি নাম আপনার?
হুম, আর কথায় কথায় অস্ত্র ফস্ত্র নিয়ে আসে, জয় শ্রীরাম বলবে, হাতে বড় বড় বাসনি, টাঙি, বল্লম, বোম, পিস্তল নিয়ে চলে আসবে।
হ্যাঁ, লাইভ।
সংখ্যায় বেশি ওরা, ওদের ইউনিটিটা আছে, যেহেতু ওরা রিফিউজি, ওরা কথায় কথায় মেয়ে ছেলেকে সামনে ভিড়ে দেয়, ছেলেরা পেছনে থাকে, পুলিশও বেকায়দায় পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেয়ে ছেলে সামনে থাকলে পুলিশ কি করবে? আর আমরা ঝামেলা অশান্তি করার ছেলে না, আমরা ঝামেলা অশান্তি করি না। আমরা দু চারজন নিয়ে কি মারামারি দাঙ্গা ফাসাদ করবো? হ্যাঁ।
ওই পাশের।